বান্ধবী ডিটারজেন্ট পাউডার। এই যে আমাদের নুডলসগুলি এখানে মিক্সার হচ্ছে, এখানে আমাদের মালটা একদম ডাইস হয়ে বের হয়ে যাবে। এখানে হচ্ছে ডিটারজেন্ট মিক্সিং হচ্ছে,
আমার ফ্লেভার আলাদা আলাদা দিব, বিভিন্ন রকম দিব, হ্যাঁ, আমার স্মেলটা যেন অন্যরকম হয়।
হ্যাঁ, এটা উনি করতে পারে।
একদম পিওর কোয়ালিটি ভাই। কাঁচামালগুলি এগুলি সকল ডিটারজেন্টের স্টক ভাই। আমাদের থেকে পণ্য নিতে পারবে কন্ডিশন সিস্টেম।
কোম্পানির সাথে বিজনেস, তাও কি দশ হাজার টাকায়?
এখানে লেখা আছে আগে ব্যবহার করুন পরে বিশ্বাস করুন। একদম রিন কোয়ালিটি। এটা একশো গ্রাম বিম। যে আমাদের অলি সাবান হচ্ছে চারটা কালার চারটা ফ্লেভার,
হাতের নাগালে অনেক ব্র্যান্ডের সাবান এবং হচ্ছে ডিটারজেন্ট পাউডার আমি দেখতে পাচ্ছি।
প্রায় রিন কোয়ালিটি আমাদের এই ডিটারজেন্টটা।
যা দেখছেন সব সাবানের নুডলস। এগুলো করতে যদি কারো হেল্প লাগে, ঠিক গাইডলাইন লাগে, আমাদেরকে বলবেন, আমরা সব রকমের গাইডলাইন করে দিব ইনশাআল্লাহ।
কাগজ থেকে শুরু করে সব ধরনের গাইডলাইন করতে পারবেন।
এভরি এভরিথিং Everything.
Hundred percent guarantee দিয়ে সেলস করছি।
দর্শক, কিভাবে সাবান এবং ডিটারজেন্ট তৈরি হয় আজকের ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা চলে আসছি আনোয়ার সোপ ফ্যাক্টরিতে, যেখান থেকে বিভিন্ন ব্র্যান্ডের সাবান এবং বিভিন্ন ডিটারজেন্টের ব্র্যান্ড তৈরি হয়ে থাকে এবং সারা বাংলাদেশে চলে যায়। আপনি চাইলে আপনার নাম দিয়ে বা আপনার প্রতিষ্ঠানের নাম দিয়ে ব্র্যান্ড বানিয়ে আপনি কিন্তু বাজারজাত করে ব্যবসা করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কাজ চলছে, অর্থাৎ সাবানগুলো কার্টুন হচ্ছে। এদিকে কি কাজ চলছে এই ব্যাপারে আমি যদি ভাইয়ের কাছ থেকে একটু হেল্প নেই। আপনার এই যে বস্তা হচ্ছে এবং বস্তা থেকে মাপতেছে, এগুলো কি আমাদের একটু দেখান তো।
অ্যাকচুয়ালি এটা হলো আমাদের সাবানের কাঁচামাল।
হ্যাঁ, আচ্ছা,
সাবানের কাঁচামাল যেটা আমরা নিজেরাই বানাই, এটা আমরা বানাই, এটাকে আমরা সাধারণত বলি নুডলস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নুডলস, হ্যাঁ,
হ্যাঁ, সাবানের নুডলস। তো এটা আমরা নিজেরাই প্রডিউস করি, এটা আমরা আবার বিক্রিও করি।
হুম, আচ্ছা।
আমরা সাবানও বিক্রি করি, এটাও বিক্রি করি।
ও, কেউ যদি চায় যে আমি আসলে টোটাল সাবান নিব না, শুধু সাবানের নুডলসটা নিব, হ্যাঁ, অর্থাৎ কেমিক্যালটা নিব আর কি, কাঁচামালটা নিব, তাহলে সেক্ষেত্রে এটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচামালটা নিব, তাও যোগাযোগ করতে পারে আমাদের সাথে।
তারপরে ওইটা নিয়ে উনি আবার হচ্ছে সাবান বানাবে, এই টাইপের, তাই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি। যা দেখছেন সব সাবানের নুডলস, যেগুলো আমরা নিজেরাই আমাদের ফ্যাক্টরিতে উৎপাদন করি।
সবই? আচ্ছা, আমরা সব কিছু দেখানোর চেষ্টা করব, আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
হ্যাঁ ভাই, এখানে আমাদের ওই যে আপনাকে বলছিলাম ভিতরে যে আমাদের যে সব নুডলস আমরা যে প্রডিউস করি, তো ওটাই আজকে একটা ভাই আসছেন একটা জেলা থেকে, উনি মাল নিয়ে যাচ্ছেন, তো ওনারই মাল এখানে লোড হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
তো অনেকে আরও যারা চান যে নিতে নিতে পারেন, আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে।
মানে সাবানের কাঁচামালগুলো মূলত এখান থেকে এইভাবে চলে যায় সারা দেশে, এবং ওখান থেকে ওনাদের ব্র্যান্ডে এটা আবার বাজারজাত করেন।
হ্যাঁ, কাঁচামালগুলা, হ্যাঁ, ওনারা নিজেদের ব্র্যান্ডে প্রডিউস করে ওনারা আবার এটা করেন। এগুলো করতে যদি কারো হেল্প লাগে, ঠিক গাইডলাইন লাগে, আমাদেরকে বলবেন, আমরা সব রকমের গাইডলাইন করে দিব ইনশাআল্লাহ।
কাগজ থেকে শুরু করে সব ধরনের গাইডলাইন করতে পারবেন।
এভরি এভরিথিং এভরিথিং।
আচ্ছা, ঠিক আছে। তো বস্তায় বস্তা আপনারা এইভাবে নিতে পারেন, যার যেরকম কোয়ান্টিটি, সবাই তো আর একই রকম নেয় না।
যা হ্যাঁ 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 হ্যাঁ, যার যেরকম।
আচ্ছা, আমি শুরুতেই অনেকগুলো আইটেম দেখেছি এখানে, হ্যাঁ, তো কিভাবে কি হচ্ছে এবং হচ্ছে আপনার ফ্যাক্টরিটা আমরা টোটাল বিষয় তুলে ধরতে চাই, আমাদের একটু দেখাবেন।
জি আমরা ভাই সর্বশেষ আমরা যে প্যাকেজিংটা হচ্ছে, আমি আপনাকে প্যাকেজিংটা একটু দেখাই। এই যে আমাদের পণ্যটা এখানে প্যাকেজিং হচ্ছে, আমি একটু দেখাইলে হয়তো দেখলেন, এই যে আমাদের ব্র্যান্ড হচ্ছে অলি। হ্যাঁ, এই যে এখানে প্যাকেজিং হচ্ছে, আরও অ্যাভেলেবেল অ্যাভেলেবেল এখন হয়তো আমাদের সবাই খাইতে গেছে, এই জন্য হয়তো করতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, অলি ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা,
তো আমাদের প্যাকেজিংটা সর্বশেষ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাকি এ টু জেড উৎপাদন থেকে সকল কিছু আমরা ইনশাল্লাহ আজকে আমাদের এই ভিডিওতে আমরা ইনশাল্লাহ দেখাবো। আমরা সরাসরি ফ্যাক্টরিতে আমরা উৎপাদন করি ইনশাল্লাহ, সবকিছু ইনশাল্লাহ দেখাবো।
ঠিক আছে, ওকে। তো আমরা একটু দেখতে চাই কিভাবে কি তৈরি হচ্ছে। দর্শক আমাদের সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন এবং কিভাবে কি নিয়ে আপনারা বিজনেস করবেন সকল কিছু ভাই তুলে ধরবে। ভাইয়ের নামটা একটু জানতে চাই।
আমার নাম হচ্ছে মোহাম্মদ সবুজ।
সবুজ ভাই।
জি,
আচ্ছা, আমাদের তাহলে এখন কোথায় নিয়ে যাবেন?
আমরা আপনাকে ডাইরেক্ট আমাদের মেশিনে নিয়ে যাব, যেখানে আমাদের সাবান শুরু থেকে কমপ্লিট হয়ে এখানে আসে।
ঠিক আছে, আচ্ছা ওকে, ঠিক আছে, চলেন।
কমপ্লিট আজকে দেখাবো আমরা ইনশাল্লাহ।
এটা হচ্ছে প্রথম স্টেপ, তাই না?
এটা হচ্ছে প্রথম স্টেপ। এখানে আমাদের নুডলসগুলি মিক্সার হয়। হ্যাঁ, আমি দেখাই যদি আপনাকে একটু দেখেন, এই যে আমাদের নুডলসগুলি এখানে মিক্সার হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও বিভিন্ন কালারের হয় না?
বিভিন্ন কালার। আমাদের এগুলি আমরা মালয়েশিয়ান নুডলস তো, এই জন্য আমাদের এখানে মিক্সার হচ্ছে।
হ্যাঁ,
মিক্সারের পরে আমাদের এই মিক্সারগুলি পড়বে আপনার হপারে গিয়ে পড়বে, হপার থেকে পোলোডারে।
আচ্ছা আচ্ছা,
আমি দেখাচ্ছি, হ্যাঁ আসেন আপনি আমার সাথে আসেন, আমি দেখাচ্ছি।
স্টেপ বাই স্টেপ। হ্যাঁ ঠিক আছে।
আমাদের মিক্সার থেকে কনভেয়ার বেলে মালটা পড়ছে। হ্যাঁ, এখন এখান থেকে আমাদের মিক্সারটা চলে যাবে হচ্ছে পোলোডারে। আমি দেখাই আপনাকে, আমাদের কনভেয়ার বেল দিয়ে মিক্সারটা আমাদের পোলোডারে পড়তেছে ভাই। কমপ্লিটলি আমাদের অটো প্ল্যান এই যে পোলোডারে পড়তেছে। পোলোডার থেকে আমাদের মিক্সারটা যাচ্ছে হচ্ছে রোলারে। একটু দেখান আপনি সরাসরি কাস্টমারদেরকে সরাসরি দেখান। আমাদের ওইখান থেকে মালটা যখন এখানে আসছে, এখানে এসে আমাদের ডুপ্লেক্স পোলোডারের মধ্যে আবার মিক্সিং হচ্ছে মালটা।
হ্যাঁ
এখানে আবার মিক্সার হয়ে আমাদের এখানে আসি রোল বের হচ্ছে, বার বের হচ্ছে। এখানে বার বেরোনোর এখানে অটো বারটা কেটে দিচ্ছে মেশিনে। একটু দেখান আপনি, এখান থেকে আমাদের মালটা চলে যাচ্ছে সোজা
ওকে, তারপর?
জি, এখানে সোজা ডাইস মেশিনে চলে আসছে।
হুম,
এখানে আমাদের মালটা একদম ডাইস হয়ে বের হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে টোটাল প্রসেসিং, তাই না?
জি, আমাদের টোটাল প্রসেসিংটা আরো আছে ভাই, আমাদের প্যাকেজিং সিস্টেম এখনো দেখাইনি আপনাকে, দেখালে হয়তো বুঝতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে আমাদের অটো সাবানটা বের হয়ে যাবে ইনশাল্লাহ, একটু আপনি দেখেন।
ঠিক আছে, ও
ভাই, আমাদের সাবানটা টোটাল প্রসেসিং এর পরে আমাদের এখানে ডাইস মেশিনে অটো ডাইস হচ্ছে। ডাইসের নাম আমাদের ব্র্যান্ড হচ্ছে ভাই অলি। একটু যদি দেখাই, অলি ব্র্যান্ড হচ্ছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে আমাদের সাবানটা যাবে হচ্ছে অটো প্যাকেজিং এ।
আচ্ছা আচ্ছা
এখান থেকে আমাদের অটো প্যাকেজিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এখানে প্রত্যেকটা সাবান আমাদের এখান থেকে প্যাকেজিং হয়, ওইখান থেকে চলে যাচ্ছে।
হ্যাঁ, হুম,
হচ্ছে ভাই কমপ্লিট প্যাকেট হয়ে এরপর আমাদের প্যাকেজিং কমপ্লিট প্যাকেজিং এ চলে যাবে, কার্টন হবে। এই যে জি শুরুতে যেখানে আপনাকে দেখাইছিলাম ওইখানে এই যে আমাদের টোটাল সেট আপটা আমরা ইনশাল্লাহ আমাদের কাস্টমারদের সামনে আমরা তুলে ধরছি।
আচ্ছা, শুরুতে যেখানে আমরা ছিলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটাই আমাদের জন্য অনেক কিছু ভাই।
আচ্ছা, এবার আসবেন আপনারা কিভাবে বিজনেস করবেন ওনাদের সাথে, সেই বিষয়ে আমরা আলোচনা করব।
আমাদের এখানে হচ্ছে ডিটারজেন্ট মিক্সিং হচ্ছে ভাই। এখান থেকে আমাদের সর্বনিম্ন কোয়ালিটি এবং হাই কোয়ালিটি যেরকম ডিটারজেন্ট চাইবেন ওইরকম ডিটারজেন্ট আমরা ইনশাল্লাহ দিতে পারবো। এখানে মিক্সার হওয়ার পর আমাদের এখানে মালটা প্যাকেজিং হচ্ছে। আমি যদি একটু দেখাই আপনাকে ভাই, এখানে মালটা টোটালি প্যাকেজিং হচ্ছে। আপনি একটু আমাদের মালের কোয়ালিটিটা একটু দেখান। আমি একটু যদি মালের কোয়ালিটিটা দেখাই আপনাকে, একদম পিওর কোয়ালিটি ভাই, একদম দেখলে বুঝতে পারতেন। ওইখানে সিলিং হচ্ছে, এখানে আমাদের মালটা সিলিং হচ্ছে ভাই। একটু দেখাবে আমরা, অনেকে ভাবতে পারে যে আমরা আসলে বিজনেস করতে আসছি ভাই, অনেকে চিন্তা করে এই যে আমাদের কাঁচামালগুলি, এগুলি সকল ডিটারজেন্টের স্টক ভাই, এ সব ডিটারজেন্টের স্টক। এখন কিন্তু স্টক মোটামুটি শেষ, সর্বনিম্ন স্টক এখন এটা আছে। আমাদের স্টক হলে আরো গোডাউনগুলো আছে, যেটা হয়তো এখন দেখাইতে পারি নাই সময়ের সংকটের কারণে ভাই। এগুলি সব কাঁচামাল, ওইগুলো সব কাঁচামাল আমাদের ভাই। এরপরে মালটা প্যাকেজিং হয়ে টোটালি ওইখানে যাচ্ছে। এই যে আমাদের মাল রেডি করে আমরা এখানে মাল স্টক করছি, হ্যাঁ, এখান থেকে মালগুলো চলে যাবে গোডাউনে। আমার ঠিকানাটা একটু আমি যদি বলি, আমাদের হচ্ছে নোয়াখালী সেনবাগ থানা, কানকিরহাট বাজার। কানকিরহাট বাজারের ঠিক উত্তর পাশে এবং দক্ষিণ পাশে দুই জায়গাতেই আমাদের ফ্যাক্টরি আছে ইনশাল্লাহ। কোনো ভাই যদি আসতে চায়, সোজা আমাদের নোয়াখালী সেনবাগ থানা কানকিরহাট বাজারে এসে কাউকে বললেই সবাই দেখাই দিবে যে আনোয়ার সোপ ফ্যাক্টরি কোথায় আছে, সবাই দেখাই দিবে।
আচ্ছা আচ্ছা।
আমাদের দুইটা ফ্যাক্টরি, একটা হচ্ছে এই ডিটারজেন্ট এবং সাবানের নুডলস উৎপাদন হয়, আর একটা হচ্ছে একদম শুধু বিউটি সোপ গোসলের সাবানের জন্য আর একটা ফ্যাক্টরি যেটা অটো। তৃতীয়ত হচ্ছে আমাদের কাস্টমারদেরকে আমরা বলবো, আসলে আমরা এই বিষয়গুলি একটু আগে কেন বলি, কিছু কাস্টমার আছে যে বলে যে ভাই আপনাদের পণ্যের কোয়ালিটি কোয়ালিটি অনুযায়ী রেট বেশি। আসলে ভাই আপনি নিয়ে আগে দেখেন, আপনি না নিয়ে আপনার প্রোডাক্টের কোয়ালিটি যদি বলেন যে প্রাইস বেশি কোয়ালিটি কম, তাহলে তো এটা হচ্ছে না। আপনাকে অন্য কেউ দিচ্ছে, ওনাদেরটা দেখে যদি আপনি আমাদেরটাও ফলো করেন তাহলে হবে না। আমাদের যেমন হচ্ছে কোহিনুর এক কেজি পাউডার, এটা আমরা একদমই প্রায় রিন কোয়ালিটি আমাদের এই ডিটারজেন্টটা, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেলস করছি। কোনো কাস্টমার যদি নেওয়ার পরে আপনাকে কোনোভাবে যদি কোনো অবজেকশন দেয়, আমরা আমাদের পণ্য রিটার্ন নিব, কোনো প্রবলেম নাই। আপনি নিশ্চিন্তে আমাদের থেকে পণ্য নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা,
সবচাইতে বড় বিষয় হচ্ছে আমরা কোনো এজেন্সি না, আমরা হচ্ছি সরাসরি ফ্যাক্টরি, যেটা আমরা আপনাকে দেখানোর চেষ্টা করছি এবং দেখাইছি আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে আমাদের থেকে পণ্য নিতে পারবে কন্ডিশন সিস্টেম। কন্ডিশন সিস্টেমে আমাদের থেকে পণ্য নিতে পারবে। কোনো ভাই যদি বলে যে আমার থেকে ভাই অল্প কিছু টাকা পুঁজি আছে, আমি বলবো যে আপনি ওই টাকাটাই বিনিয়োগ করে আপনি ইনশাল্লাহ বিজনেস শুরু করেন। কেন বললাম, আমাদের সাথে বিজনেস করতে হলে লক্ষ টাকার প্রয়োজন নাই ভাই, যা শুধুমাত্র দশ থেকে পনেরো হাজার টাকা হলেই আপনি আমাদের সাথে বিজনেস করতে পারবেন,
আচ্ছা, কোম্পানির সাথে বিজনেস, তাও কি দশ হাজার টাকায়?
দশ হাজার টাকায় করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
কেন বললাম, আপনি যখন আমাদেরকে অর্ডার করবেন, আপনি দশ হাজার টাকার পণ্য অর্ডার করছেন, মাত্র দুই হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে হলো, আমরা পণ্য পাঠাই দিব আপনার জেলা শহরে।
হুম, আচ্ছা,
আপনি যখন আপনার পণ্য বুঝে পাবেন তখন আপনি আমাদের টাকা পেমেন্ট করার সুযোগ আছে ইনশাল্লাহ।
হুম,
সেটা হচ্ছে আমরা কন্ডিশনে পাঠাইতে পারবো। তারপর হচ্ছে আমাদের এ হচ্ছে কোহিনুর চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, যেটা হচ্ছে এখানে লেখা আছে আগে ব্যবহার করুন পরে বিশ্বাস করুন।
ওকে, কি আছে? হুম, হ্যাঁ,
দেখেন কি সুন্দরভাবে আমরা লিখে দিছি। আমার কথা হচ্ছে প্রত্যেকটা কাস্টমার আগে দেখবে এরপরে কিনবে। এটা হচ্ছে কোহিনুর চারশো গ্রাম। বর্তমান বাজারে বাংলাদেশে মানে কয়েকটা যদি ফ্যাক্টরি হিসেব করতে যাই, আমাদেরটা টপ লেভেলে আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেলস করতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম, এগুলো বাজার মূল্য কত দিচ্ছেন?
বাজার মূল্য হচ্ছে আশি টাকা বাজার মূল্য, আর বাজার মূল্য জি চারশো গ্রাম।
আশি টাকা বাজার মূল্য চারশো গ্রামের। এখন ধরেন আপনার কাছ থেকে চারশো গ্রাম নিয়ে গেল, বাজারে আশি টাকা বাজার মূল্য বিক্রি করবে, ঠিক আছে।
জি জি
কিন্তু অনেকে আছে যে ভাই আসলে আমরা হকারি করে বিক্রি করি, আমাদের অত ডিমান্ড নাই, আমি বিভিন্ন আইটেম মিলিয়ে নিতে চাই, ওভারঅল মিলিয়ে নিতে চাই।
জি জি জি
আপনি বলছেন দশ হাজার টাকা, এখন প্রশ্ন আসবে দশ হাজার টাকায় কি আমি একটা আইটেম পাবো নাকি ওভারঅল পাবো?
না, এখানে বিষয়টা হচ্ছে আপনার দেখতে হবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আমরা আপনার হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ দিয়ে দিব। আপনি যেই প্রোডাক্টগুলি আপনার পছন্দ হয়েছে, যেমন আপনি যদি আমাদের প্রত্যেকটা আইটেম যদি এক কার্টন এক কার্টন করে নিতে যান, পনেরো থেকে ষোলো হাজার টাকা আপনি পেয়ে গেলেন।
আচ্ছা,
আপনি যদি আবার, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না ভাই, এটা একটু কাস্টমার যদি ফলো না রাখে তাহলে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা হচ্ছে একদম হোলসেলার, সরাসরি ফ্যাক্টরি, কোনো এজেন্সিও না। আমরা আমরা আমাদেরকে যদি বলে যে ভেঙে খুচরা দেওয়ার জন্য, আমরা দিতে পারবো না কিন্তু।
তা এখন বাজার মূল্য তো আশি টাকা বিক্রি করলো, কিন্তু তার কত পার্সেন্ট লাভ হইতে পারে এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
জি, ধরেন এটার বাজার মূল্য আশি টাকা, চার ভাগের এক ভাগ ওনার কিনে থাকলো, তিন ভাগই ওনার ওনার প্রফিটের সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এরকম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, এটা উল্লেখ করতেছেন না আর কি, হ্যাঁ কারণ
উনি ওনার মতো করে সেলস করতে পারলো। আমি জি উল্লেখ করছি না, আমাদের ডিপু আছে প্রত্যেকটা জেলাতে, আমরা যদি উল্লেখ করে দিই তাহলে আমাদের ডিপুতে প্রবলেম হয়ে যাবে, এই জন্য আমরা প্রাইসটা দিচ্ছি না এখানে, সরাসরি আলোচনা সাপেক্ষে আমরা প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আর কি ব্র্যান্ড আছে?
এরপর হচ্ছে আমাদের কোহিনুর পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম এটার এই খুচরা প্রাইস হচ্ছে আপনার এটা আশি টাকা।
পাঁচশো গ্রাম।
এটা একদম রিন কোয়ালিটি, এটাও একদম রিন কোয়ালিটি, বাজারে ঘাটে হাটে বাজারে যেখানে মন চায় ওখানে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এরপরে হচ্ছে আমাদের কোহিনুর চারশো গ্রাম।
হুম,
আমি একটু আগে চারশো গ্রাম একটা দেখাইছিলাম, এটা এটা আমাদের টপ নাম্বার ওয়ান, মানে অর্থাৎ একদম হাই কোয়ালিটির চারশো গ্রাম পাউডার।
এটা এক কালার, হ্যাঁ
এটার একটু নর্মাল একটু, এটা হচ্ছে আমাদের চারশো গ্রাম পাউডার, যাদের লাগবে এটাও নিতে পারবে, এটাও আপনি চাইলে সুন্দরভাবে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, হুম, ওটা কি সেম বাজার মূল্য?
সেম বাজার মূল্য, এটাও সেম বাজার মূল্য আশি টাকা।
আচ্ছা, হ্যাঁ, ওকে, ক্যাটাগরি অনুযায়ী, হ্যাঁ, তারপরে
এরপর হচ্ছে আমাদের ক্যাটাগরি অনুযায়ী। এরপর আমাদের হচ্ছে আমাদের কাছে হচ্ছে বান্ধবী, বান্ধবী ডিটারজেন্ট পাউডার চারশো গ্রাম।
হুম
কিছু কাস্টমার আছে ওনারা খুব কম প্রাইজে পণ্য খোঁজে, আমরা কম প্রাইজের এবং সর্ব উচ্চ প্রাইজের দুইটাই রেখেছি কাস্টমারের সুবিধার কারণে।
হুম হুম
কোনো কাস্টমার যদি আমাদেরকে বলে যে ভাই আমাদের কম প্রাইজের লাগবে, কম প্রাইজে লাগলে আমরা বান্ধবী পাউডার দিতে পারবো ইনশাল্লাহ, খুবই কম প্রাইজে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম
এরপর হচ্ছে আমাদের এই ভীম সাবান আছে, যেমন এই ভীম সাবানটা আমাদের কিছু কাস্টমার আমাদেরকে বলে যে ভাই ভীম সাবানটা আপনাদের একটু প্রাইসটা বেশি হয়।
হুম
আসলে ভাই ভীম সাবানটা আমরা আসলে আমরা নিজেরাই এটা ইনশাল্লাহ শুরু করব। এখন আমরা অন্য একটা প্রতিষ্ঠান থেকে ভীম সাবানটা আনতেছি, যার কারণে কেন আনলাম, আমাদের প্রত্যেকটা কাস্টমার যেহেতু ওই আমাদের কাছে পরিচিত হয় যে আমাদের কাছে ভীম সাবান পাওয়া যায়, আমরা নিজেরাই ভীম সাবান প্ল্যান করবো ইনশাল্লাহ, দোয়া করেন।
ও
এখন আমরা আপাতত অন্য জায়গা থেকে আমাদের আমরা হ্যাঁ নিয়ে আসতেছি, আমরা এটা একদম হাই কোয়ালিটি করে আমরা বানাই নিয়ে আসতেছি, এর জন্য আমাদের প্রাইসটা একটু বেশি পড়তেছে।
ভীম সাবান মানে স্বচ্ছতা বলে দিচ্ছেন, পরিষ্কার। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ওকে, তিনশো গ্রাম।
এটা হচ্ছে আপনার তিনশো গ্রাম, হ্যাঁ তিনশো গ্রাম।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার আড়াইশো গ্রাম, আমাদের এটা হচ্ছে আড়াইশো গ্রাম।
হুম
এরপরে এটা হচ্ছে আপনার একশো গ্রাম, এটা একশো গ্রাম বিম, এটা লতা থাকবে না, এটা পিস পিস থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের আশি গ্রাম বিম, মানে যার যেরকম লাগবে সেরকমই আমাদের কাছে আছে আশি গ্রাম বিম।
হ্যাঁ সব রকম ডিমান্ড পূরণ হবে।
জি জি। এরপর হচ্ছে আমাদের অনেকে আমাদের কাছে হচ্ছে মিনি সাবান খোঁজে যে ভাই আমরা মিনি সাবান লাগবে আমাদের, তার তাদের জন্য আমরা মিনি সাবান ইনশাল্লাহ ব্যবস্থা করেছি।
ঠিক আছে। হুম
সেটা হচ্ছে আমাদের অলি বিউটি স্যুপ। হ্যাঁ, আমি একটু দেখাই একটা, এই যে আমাদের অলি বিউটি স্যুপ বডি প্রাইস হচ্ছে দশ টাকা।
হুম
আপনাদেরকে আমরা হোলসেল প্রাইস ফ্ল্যাট রেট একদম দিয়ে দেবো। আমাদের সাথে যখন হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করবেন তখন আমরা ইনশাল্লাহ আপনাকে ফ্ল্যাট রেটটা দিয়ে দিব।
যোগাযোগ করবেন। ঠিক আছে।
এরপর হচ্ছে আমাদের এই এখানে কিন্তু ভাই আরেকটা বিষয়, কোনো জি জি
আচ্ছা ভাই, এখানে আমরা মোটামুটিভাবে ওভারঅল যারা অল্প স্বল্প নিবে তাদের প্রাইসটাও একটু জানতে চাই। হ্যাঁ, অল্প স্বল্প হোক, এই এই সাবানটা কত হলে মোটামুটি?
জি যেমন আমরা এই যারা কম সময় নিবে তাদেরকে হচ্ছে আমরা ওই আমাদের মতো করে একদম সর্বনিম্ন নিলে আসলে ভাই এখানে খরচটা বেড়ে যায়, এই জন্য আমরা পণ্যের প্রাইসটা একটু বাড়তি করতে হয়, যেমন মিনিমাম ছয় টাকা পঞ্চাশ পয়সা।
তারপরেও এটার দামটা আমরা এভারেজ একটা হিসেব করি ছয় টাকা, মানে
আর যারা মাল বেশি নিবে তাদেরকে আমরা একদম প্লাট দিয়ে দেবো রেট, জি আমরা একদম প্লাট দিয়ে দেবো।
ছয় টাকা দিয়ে দিবেন আর কি। হ্যাঁ এরকমই। আচ্ছা তারপরে
জি। এরপর হচ্ছে আমাদের এখানে আছে খোলা পাউডার। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেলস করবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
যদি কোনো ভাবে যদি কোনো অবজেকশন আসে আমাদের পণ্য আমাদেরকে রিটার্ন করতে পারবেন।
হুম
বিজনেস করতে গিয়ে আপনি ভয় পাবেন, আপনার টাকা নষ্ট হবে, আমরা চাই না এটা।
আচ্ছা
আমরা চাই আমাদের মতো করে আমাদের সারা বাংলাদেশে অনেক বেকার ভাই আছে, তাদের জন্য আমরা এই সুবিধাটা চালু করছি।
হ্যাঁ হ্যাঁ
কোনো ভাই যেহেতু আপনার চিন্তা যেহেতু না করে যে আমি তো বেকার, বেকার থাকবেন কেন ভাই, আমরা বেকার তো নাই, আপনি কেন বেকার থাকবেন? বেকার থাকার কোনো সুযোগ নেই। আপনি খুব অল্প প্রাইসের মধ্যে আপনি ব্যবসাটা করতে পারবেন ইনশাল্লাহ। খোলা ডিটারজেন্টটা নিয়ে আপনি আপনার মতো প্যাকেজিং করতে পারলেন, যদি বলেন যে আপনি আপনার ব্র্যান্ডে করবেন তাও আপনি আমাদের থেকে নিয়ে করতে পারবেন।
আচ্ছা
হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি পর্যন্ত আমরা দিতে পারবো খোলা ডিটারজেন্টটা, কারণ প্রাইসটা তো ভাই হাই কোয়ালিটির প্রাইস আর লো কোয়ালিটির প্রাইস এক হয় না, এটাও কাস্টমার বুঝতে হবে।
ঠিক আছে। হুম এক হবে হ্যাঁ হ্যাঁ।
এরপর হচ্ছে আমাদের কোহিনুর সুগন্ধি সাবান, যেটা হচ্ছে গোসলের সাবান।
হ্যাঁ,
এটা আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে আমাদের লেমন সাবান, লেমন, জি।
লেমন সাবান। হ্যাঁ,
এটা হচ্ছে কোহিনুর গোসলের সাবান, বডি প্রাইস হচ্ছে আপনার চল্লিশ টাকা।
হুম
হুম, আমরা নেটোজন হচ্ছে ষাট গ্রাম।
হুম
এটা আমাদের কাস্টমাররা নিয়ে পাঁচ পিস ছয় পিস একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারছে হোলসেল প্রাইজে।
হুম
এরপর হচ্ছে চাকা সাবান। আমাদের এই চাকা সাবানটা হচ্ছে একদম বাজারে আরও চাকা সাবান আছে অনেক কোম্পানির, আমাদেরটা হচ্ছে হাই লেভেলের চাকা সাবান। আমি যদি একটু প্যাকেটটা খুলে আপনাকে দেখাই, এই যে এখানে আমাদের কোম্পানির নাম উল্লেখ থাকবে আনোয়ার সোপ ফ্যাক্টরি, এবং প্রোডাক্টের নাম হচ্ছে কোহিনুর।
হুম হুম আচ্ছা, হুম
কোহিনুরটা একদম উল্লেখ থাকবে, একদম ক্লিয়ার করে আমরা দেখাইতে পারবো ইনশাল্লাহ।
হুম
এরপরে হচ্ছে আমাদের অলি সাবান। এই যে আমাদের অলি সাবান হচ্ছে চারটা কালার, চারটা ফ্লেভার, অরেঞ্জ, লেমন, গোলাপ, ভ্যালি।
হুম হুম
কোনো কাস্টমার যদি চারটা কালার লাগলো চারটা দিতে পারবো, তিনটা লাগলে তিনটা, যার যেভাবে কালার লাগে আমরা দিতে পারবো।
এক কার্টনে কয় পিস থাকে?
এক কার্টনে আমাদের থাকে বাহাত্তর পিস, এরকম বাহাত্তর পিসের চার কার্টনে এক বস্তা।
হুম
আমাদের আমরা সর্বনিম্ন এক বস্তা পণ্য সেল করি, এক বস্তার নিচে হলে আমরা দিতে পারি না, আমাদের খরচটা হয় না। হ্যাঁ, কারণ আমরা যখন কমে দিতে যাই তখন রেটটা বেড়ে যায়, তখন আপনারা বিক্রি করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনারা একটু মাথায় রাখতে হবে। এটাও আমাদের তিনটা কালার হবে, লেমন, অরেঞ্জ, এরপর হচ্ছে গোলাপ, তিনটা কালার পাবেন অ্যাভেলেবেল, একদম প্রত্যেকটা কার্টনে তিনটা কালার পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে। হুম
আমাদের পলি সাবানটার ফিনিশিং কোয়ালিটিটা একটু দেখেন, দেখলে হয়তো বুঝতে পারবেন। এটা হচ্ছে অরেঞ্জ, এরপরে এটা হচ্ছে লেমন, এটা হচ্ছে লেমন, দেখাই একটু, এই যে এই যে ভাই, এই যে লেমন। আর অলিটা অবশ্যই অলিটা ব্র্যান্ড দেখতে হবে, হ্যাঁ।
হ্যাঁ
আর হচ্ছে এখানে হচ্ছে গোলাপ, এটা হচ্ছে গোলাপ, খুব সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি আলহামদুলিল্লাহ, ভালো একটা সেলস করতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম ওকে।
এটা হচ্ছে ভেলি, ভেলি, এটা হচ্ছে ভেলি, এই যে এটা হচ্ছে ভেলি।
হুম
প্রত্যেকটাই অলি সাবান আমাদের হান্ড্রেড পার্সেন্ট আপনি একদম সুনামের সহিত বিজনেস করতে পারবেন আমাদের সাবান নিয়ে।
ওভারঅল। হ্যাঁ, আচ্ছা,
আর আরেকটা বিষয় আমরা একটু বলে দিতে চাই আমাদের কাস্টমারদেরকে, আপনারা যারাই বিজনেস করবেন আমাদের সাথে সরাসরি সম্ভব হলে হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলে কথা বলবেন, এরপরে অবশ্যই অর্ডার করবেন। কারণ সরাসরি ভিডিও কলে আমাকে দেখতে চাইবেন সবসময়, কেন বা চাইবেন? প্রতারক বাংলাদেশে অভাব নাই ভাই। আমাদের ভিডিও কপি করে অনেকেই আমাদের কাস্টমারদের সাথে প্রতারণা করতেছে। আপনারা চেষ্টা করবেন আমাদের সাথে ভিডিও কলে কথা বললে অন্তত যদি আমার চেহারাটা আপনারা দেখেন তাও আপনারা কনফার্ম হতে পারবেন যে আপনারা অরিজিনাল ফ্যাক্টরিতে কল দিয়েছেন, এটা আপনারা কেয়ারফুল থাকবেন।
অবশ্যই লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, ভিডিও কলে দেখে কনফার্ম হয়ে তারপর লেনদেন করবেন। আর বাইকে আমি আরেকটা প্রশ্ন করতে চাই, অনেক ভাইয়েরা আছে যারা নিজস্ব ফ্যাক্টরি করতে চায়, হ্যাঁ নিজের ব্র্যান্ড করতে চায়, ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে কেমন পুঁজি লাগতে পারে যদি আপনার কাছ থেকে কাঁচামাল নিয়ে ব্র্যান্ড করে?
জি, যেমন কেউ যদি চায় যে নিজের নামে ব্র্যান্ড করে উনি বিক্রি করবে, ওনার ভবিষ্যতের চিন্তা করে, সেক্ষেত্রে আমরা বলবো আপনি শুরুতেই আপনার মিনিমাম যদি চার থেকে পাঁচ লক্ষ টাকা থাকে তাহলে আপনি করতে পারবেন। কেন পাঁচ লক্ষ টাকা লাগবে? আপনার বিএসটি এর কাগজ কিছু করতে হবে। আমরা যদি আপনাকে বানাই যে আমরা উৎপাদনকারী হিসেবে আমাদের বিএসটিআই থাকবে, কিন্তু বাজারজাতকারী হিসেবে আপনার বিএসটিআই লাগবে।
হ্যাঁ লাগবে।
এরপরে হচ্ছে আপনার ট্রেডমার্ক করার জন্য আপনার ওই কাগজপত্র লাগবে, টিন সার্টিফিকেট, এইভাবে কিছু কাগজপত্র লাগবে। এভরিথিং আপনার এমনি এমনি দুই লক্ষ টাকার মতো চলে যেতে পারে। হ্যাঁ, আর বাকিটা হচ্ছে আপনি আমাদের কাছে যখন পণ্য অর্ডার করবেন, মিনিমাম যদি আপনার ব্র্যান্ডে করেন দশ হাজার পিসের নিচে অর্ডার করলে আমরা দিতে পারবো না, কারণ আমাদের মেশিনটা আসলে অটোমেটিক্যালি তো কম মাল আমরা বের করতে পারি না।
ওকে, হ্যাঁ
এই জন্য যেটা আমরা ভিডিওতে দেখাইছিলাম, কম মাল হলে আমরা বের করতে পারবো না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, মানে বোঝা গেল যে আপনার কাছ থেকে চাইলে কেউ নিয়ে ব্র্যান্ড করতে পারবে, তাই না?
আর জি করতে পারবে, জি
ঠিক আছে, তাহলে স্ক্রিনে নাম্বার আছে, আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না।
জি
যে কোনো বিষয়ের জন্য আপনাকে ফোন দিতে পারে, মাল নেক বা না নেক পরামর্শ করতে পারে।
জি জি করতে পারে। এখানে পরামর্শ করার সময় কাস্টমার অবশ্যই খেয়াল রাখতে হবে। আমাদের নাম্বারগুলি আমি একটু লাস্ট নাম্বারগুলি বলে দিই।
হুম
আমাদের একটা নাম্বার থাকবে, লাস্ট নাম্বার হচ্ছে একাত্তর, অবশ্যই মাথায় রাখবেন লাস্ট নাম্বার একাত্তর, ওটা হচ্ছে বিকাশ নগদ দুইটাই থাকবে।
হুম
এরপরে আমাদের কাছে থাকবে হচ্ছে আটান্ন নাম্বার, এটা হচ্ছে zero one six Airtel number, আটান্ন নাম্বার থাকবে। এরপরে উনষাট নাম্বার থাকবে, ষাট নাম্বার থাকবে। আমি আবারও বলছি, আমাদের একটা নাম্বার হচ্ছে লাস্ট নাম্বার একাত্তর, আরেকটা নাম্বার হচ্ছে আটান্ন, আরেকটা নাম্বার হচ্ছে উনষাট, আরেকটা নাম্বার হচ্ছে ষাট। এই চারটা নাম্বার অবশ্যই আপনারা ফলো করবেন, এরপরে অর্ডার করবেন, কারণ প্রতারিত হয়েন না, আপনারাও হয়েন না, অন্যদেরকেও হতে দিয়েন না। আপনারা এই দিক থেকে একটু কেয়ারফুল থাকেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ চমৎকার একটি ব্যবসায়িক আইডিয়া দেওয়ার জন্য। কারণ অনেক বেকাররা আছে যারা চাচ্ছে অল্প পুঁজিতে ব্যবসা করব, তারা কিন্তু আপনার কাছ থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে বিজনেসটা করতে পারছে।
জি জি জি
ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।